ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন বন্দি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে।
আজকের আলোচ্য বিষয় ধ্রুবের তপস্যা ও সিদ্ধি লাভ। ভক্ত ধ্রুব চরিত্র, ধ্রুবের তপস্যা ও ধ্রুবের সিদ্ধি লাভ। আমরা তার আগে প্রতি সপ্তাহের ন্যায় একটা গীতার শ্লোক দিয়ে আমরা শুরু করব। তৃতীয় অধ্যায় কর্মযোগ সাঁইত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপনা বিদ্যি নামি বৈরাণী। আমরা একসঙ্গে সবাই একটু বলবো, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমদ্ভব
কাম এসো ক্রোধ এসো রজগুণ ভবৎ সম
মহাসন
মহাসন
মহাপাপনা বিদ্যি নামি
মহাপাপনা বৈদ্যিনামি বৈরী নম।
বৈরী নম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ইহাই কাম, ইহাই ক্রোধ, ইহাই রজগুণ ও সমুদ্ভব, ইহা দুষ্পূরণীয় এবং অতিশয় উগ্র, ইহাকে এই সংসারে শত্রু বলে জানিবে। হে অর্জুন, এই যে চাওয়া পাওয়া, কাম, ক্রোধ, লোভ, এগুলো এই সংসারে আমাদের শত্রু। এগুলো আমাদেরকে যত দ্রুত হোক আমাদেরকে বর্জন করাই শ্রেয়। এই কথাই শ্রী ভগবান অর্জুনকে বললেন।
মৈত্রী কহেন শোনো বিদুর সুজন, ধ্রুবের তপস্যা কথা অমিত্র নিঃসন। নারদের উপদেশে ধ্রুব সুকুমার, মধুবন উপদেশে হন অগ্রসর। এই যে ধ্রুব মহারাজ পাঁচ বছর বয়সে যে কঠোর তপস্যা করার জন্য বনে যাচ্ছিলেন, তার অনেক কারণ আছে। প্রথমত কারণ, রাজা উত্তানপাদের ছেলে হচ্ছে ধ্রুব মহারাজ। এই উত্তানপাদ হলো সাক্ষাৎ মনুর বংশভূত। আমরা প্রত্যেকেই জন্ম অনুগতভাবে সেই পরম্পরা সূত্রে শতরূপা আর মনু, পৃথিবীতে যখন মানুষ সৃষ্টি হয় তিনারাই আগে সৃষ্টি করেন বা সৃজন করেন। সেই শতরূপা আর মনুর বংশধর আমরা প্রত্যেকেই, আমরা প্রত্যেকেই রাজা উত্তানপাদ। এই যে উত্তানপাদের কাহিনী ভাগবতে রচনা করে সমগ্র বিশ্বে জগৎকে জানিয়ে গেছেন, দেখো উদ্ধব, এই যে ধ্রুব চরিত্র, ধ্রুব চরিত্র দিয়ে শিক্ষা দিয়ে গেছেন কি, তোমাদেরও দ্রুত অতি সকাল সকাল ভজনে নিমগ্ন হতে হবে। তাই এই ধ্রুব চরিত্র দিয়ে জগৎকে শিক্ষা দিয়ে গেছেন, দেখো জগৎকে জানাও, ধ্রুব পাঁচ বছর বয়সে কঠোর তপস্যা করার জন্য বনে যাচ্ছেন। কি কারণে যাচ্ছেন? তারও তো কারণ ছিল। কারণ অনেকগুলো আছে, তার মধ্যে বিশেষ কারণ হলো ধ্রুবর বিমাতার কারণ। ধ্রুব যখন রাজা উত্তানপাদ তার দ্বিতীয় পুত্র উত্তম কুমারকে নিয়ে কোলে নিয়ে চুম্বন করছিলেন, তদ্রূপ সেই সময় সেখানে ধ্রুব গিয়ে পৌঁছায়। ধ্রুব গিয়ে বাবার কোলে বসার খুব ইচ্ছা করে, একান্ত ইচ্ছা করে যে বাবা আমি তোমার আপনার কোলে বসবো, রাজা তো, রাজার সন্তান তো। কিন্তু সুনীতি আর সুরুচি হচ্ছে উত্তানপাদের দুটো স্ত্রী, একজনের নাম হচ্ছে সুনীতি, একজনের নাম হচ্ছে সুরুচি। জগৎকে শিক্ষা দিচ্ছে সুরুচি আর সুনীতি। শুধু সুরুচি হলেই হবে না, আমাদের যে সুরুচি আছে কিন্তু সুনীতি নাই। জগৎকে এটাই জানাচ্ছে তোমাদের নীতিকে সুনীতি করতে হবে। যে সুনীতি তার বিমাতা সুরুচি ধ্রুবকে বললেন, হে ধ্রুব, কি কারণে তুমি পিতার কোলে বসতে চাও? পিতার কোলে বসতে গেলে কিছু যোগ্যতার প্রয়োজন আছে, সেই যোগ্যতা যোগ্যতা তোমার মধ্যে নেই। যদি তুমি পিতার কোলে বসতে চাও তাহলে তোমাকে তপস্যা করে আমার গর্ভে জন্ম নিতে হবে, তা না হলে তোমার পিতার কোলে তুমি বসতে পারবে না। এই যে বিমাতার যে বাক্য, বিমাতাও বলতে এক কথায় সৎমা, এই যে বিমাতার যে বাক্য, এই বাক্য শ্রবণ করে ধ্রুবর খুব কষ্ট পেলেন। সাক্ষাৎ যদি কোনো সন্তান ভাবে যে আমি আমার নিজের পিতার কোলে বসতে পারছি না, স্বাভাবিক জগতের মানুষের কষ্ট হতেই পারে। এটা দিয়েই জগৎকে শিক্ষা দিয়ে গেলেন। সুরুচি যে কথাটা ধ্রুবকে বলেছিলেন সেই কথাটা ধ্রুবের হৃদয় বিদীর্ণ করল। ধ্রুবর হৃদয় যখন বিদীর্ণ হলো, ফিরে এসে মায়ের কাছে গিয়ে অনেক কষ্টের মধ্যে কথাগুলো মাকে বললেন। এখানে সুনীতির বাক্যটা কি একবার সবাই শ্রবণ করুন। আমরা অনেক সময় দেখি যে কোনো মায়েরা, কোনো পাড়া প্রতিবেশীরা আমাদের সন্তানকে যদি একটা কথা বলে, আমরা সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করি, তার সঙ্গে ঝামেলা অশান্তি সৃষ্টি করি। কিন্তু সুনীতি এখানে জগৎকে শিক্ষা দিয়ে গেলেন। ধ্রুবকে বলছেন, ধ্রুব, বিমাতা তো ঠিকই বলেছে, তোমার বিমাতা ঠিকই বলেছে, তুমি যে বাবার কোলে বসতে চাচ্ছ, ওই বাবার কোলে বসতে গেলে তোমাকে ওই বিমাতার গর্ভে জন্ম নিতে হবে। তখন বলল, মা, কি করে বিমাতার ঘরে জন্ম নেওয়া যায়? তখন নিজের সন্তানকে মা শিক্ষা দিচ্ছে, পাঁচ বছরের সন্তান সুনীতিকে সুনীতি শিক্ষা দিচ্ছে, ধ্রুব, প্রত্যেকটা মানুষের কর্তব্য হরিভজন করা। যিনি হরিভজন করে সাক্ষাৎ তার দর্শন পেয়ে তার থেকে বর প্রাপ্ত হতে পারে, তাহলেই হয়তো ভগবান যদি কাউকে বর দান করেন, তাহলেই হয়তো তার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। ধ্রুব মাকে পর পর প্রশ্ন করছেন, মা, শ্রীহরি দর্শন কি করে পাওয়া যায়? মাও সুন্দরভাবে সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন, ধ্রুব, তাকে পেতে গেলে কঠোর তপস্যা করতে হয়, তাকে পেতে গেলে ভজন করতে হয়, নির্জন স্থানে ভজন করতে হয়, বনে গিয়ে তপস্যা করতে হয়। তিনি তো এত সহজে কাউকে ধরা দেন না বা দেবেনও না। এই যে মায়ের বাক্য, এদিকে বিমাতার যে কুবাক্য, সেই কুবাক্যটাই সত্য করার জন্য ধ্রুবের এত কঠোর তপস্যা, এত কঠোর ধ্যান। ধ্রুব বললেন, মা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি বনে যাব, আমি শ্রীহরির আরাধনা করব। শ্রীহরির আরাধনা করে তার থেকে বর প্রাপ্ত হয়ে এই রাজ্যে আমি বিমাতার গর্ভে জন্ম নিয়ে আমি যেন পিতার কোলে বসতে পারি। যার কারণেই ধ্রুবের এই কামনা বাসনা ছিল যে এই রাজ্য সুখ ভোগ করব। এই যে রাজ্য সুখ ভোগ করব, পিতার কোলে বসবো, এটাও যে কামনা বাসনা, এই কামনা বাসনা ছিল দেখেও শ্রীহরিকে লাভ করার পরেও ধ্রুব ছত্রিশ বছর রাজত্ব করেছিল।
এক এক বছর না, আজকে যেমন আমাদের এই এই এখন ভারতবর্ষের ক্ষমতায় যারা আছে হয়তো খুব হলো পাঁচ বছর, তারপরে তারা পাঁচ বছর পরেই দল চেঞ্জ হচ্ছে কিংবা অন্য দল চলে আসছে, অন্য পার্টি চলে এসছে। কিন্তু তখন না, সাক্ষাৎ মনুর বংশধর তো পরম্পরা সূত্র ধরে এসেছে, জানে যে এরাই রাজ্য ঠিকভাবে চালনা করতে পারবে। শ্রীহরিকে লাভ করার পরেও ছত্রিশ বছর রাজ্যের দায়িত্ব দিয়েছিল। যদি কাউকে ভগবান লাভ করে, সে যেই হোক না কেন, ভগবান লাভ করার পরে তো তার আর কোনো বিষয় বাসনা থাকে না। কিন্তু ধ্রুব বলেছিল যে, ধ্রুবর মনে কিঞ্চিত বাসনা ছিল পিতার কোলে বসবো, কিন্তু যখন ভগবানকে লাভ করলেন তখন ধ্রুবর মনের পুরোটা চেঞ্জ হয়ে গেল। তখন মনে হলো কি যে যিনি জগৎপতির কোলে বসতে পারে তাকে আর এই জাগতিক পিতার কোলে আমার যেতে হবে না। তখন বলছিল, প্রভু আমি তোমার দর্শন পেয়েছি, কৃপা করে তুমি আমাকে এই বর পূর্ণ করো, আমি যেন বাকি দিনগুলো তোমার চরণে থাকতে পারি। তখন বলেছিল, না, এই যে ভজন করেও তোমার মধ্যে যে কামনা বাসনা রয়েছে, সংসারের প্রতি আকৃষ্ট রয়েছে, এটা তোমাকে খণ্ডাতে পারবে না, এটা করতেই হবে। যার ফলেই ভগবানকে লাভ করেও ধ্রুব আবার সংসারে ফিরে আসলেন। ফিরে এসে ছত্রিশ বছর রাজত্ব করলেন। রাজত্ব করার পরে ধ্রুব যখন চলে গেলেন, সাক্ষাৎ ধ্রুবর জন্য স্বর্গের থেকে পুষ্প রথ আসলো, সেই রথে করে ধ্রুব চলে গেল। ধ্রুবর জন্য এখনো একটা লোক আছে, ধ্রুবলোক। এখন আমাদের চন্দ্রলোক, সূর্যলোক আমরা বলি না, দেবলোক, ধ্রুবর জন্য আলাদা আলাদা একটা লোকই রয়েছে, সেটাকে বলা হয় ধ্রুবলোক।